খনির বিদেশ থাকতে আমার লগে ফোনে কথা কইছে, কথা কওয়ার পরে আমার আমার নাম সোনারা বেগম।
আপনার নাম কিতা?
আমি আরে কইছে লোন তুলে দেওয়ার লাগে, তাই আমি সে কইছে খনির রে, খনিরে কইছে আমারে লোন তুলাই দিছি, তাই বউর গেছে, রিতার গেছে টাকা দিছে।
কারে লোন তুলে দিছে?
আমার দেওর লাগে,
আমার দেওয়ার লাগে। আমার স্বামী চাচার ঘরে ভাই, আমি টাকা দিছি 1 লাখ, টিএমএস থেকে লোন তুলে দিছি।
কত টাকা দিছেন?
1 লাখ টাকা দিছি। টিএমএস থেকে লোন তুলে দেওয়ার পরে কিস্তি তাই তিনটা চালাইছে। চালানির পরে খনির বাড়িতে আইছে। বাড়িতে আওয়ার পরে খনিরে খনিরের বউরে দিলাইছে সুনামগঞ্জ। গেছে কি তার বাইক বাসাত 2 মাস থাকছে। ওইটাকে আমি কিস্তি চালানি শুরু করছি। কিস্তি চালানি শুরু করার পর থেকে ওই এরপরে দেখা যায় 2 মাসের ভিতরে তাই আবার বাড়িতে আইছে। বাড়িতে আইছে বাদে আমরা তো টেকার লাগি চাইছি, ওই ভাবি দিমু দিমু কইয়া কইয়া তাই তো দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। তাই সুনামগঞ্জ থাকতো আমরা জো করছি, গার মান্যগণ্য ব্যক্তি দলা করছি, দলা করে আমরা রেকর্ড করছি। রেকর্ডের মাঝে আছে তাই টেকা নিয়ে কি করছে না করছে, লোন নিছে দেনে। এর বাদে দেখো আমরা তো টেকা নিরুপায় হইয়া গোষ্ঠী দলা করলাম, গোষ্ঠীর দেখো তারা আইছে না, গ্রামের মানুষের দেখো আইছে না। পরে গ্রামের মানুষে কইছে তোমরা যেখানে বিচার পাও ওখানে যাও। আমরা থানাত গেলাম, থানাত গিয়ে অভিযোগ করলাম। পরে 1 মাস যাবত দারোগা সাহেবে ডাকিয়া টানি নিতে পারছেন না, বাড়ির 3 দিন গেছে।
দারোগার নাম কিতা?
হেলাল দারোগা। এরপরে দেখা যায় একবার আরক দিন গেছেন বাদে আইছে, আওয়ার পরে থানাত বইয়া বিচারের তারিখ হইছে। বিচারের তারিখ হওয়ার পরে বিচার হইছে, বিচার হইয়া আমার এই 1,20,000 টাকার মাঝে 70,000 টাকা রায় হইছে। 70,000 টাকা রায় হইছে, যেদিন থেকে বউ হইছে, এরপরে তারিখ হইছে 30 তারিখ দেওয়ার কথা। 30 তারিখও কোনো টাকা পয়সা দেয় না বা আমরার সাথে কোনো যোগাযোগই করে না। পরে আমরা দারোগার দ্বারা গেলাম, দারোগা কইতাছে, "রনি আমি কিতা করবো, তোমরা আরে দে না দুন, তো দূরে মারিয়া নিতে পারতো না।" আমরা কইছি, "আপনি দুন না পারুন, আপনি যা জানুন তা আমরা যেখানো যাইমু কইতেই পাই। লিখিত দেও।" কয় না, এমনি কোনো লিখিত নাই, কোর্টো গেলে লিখিত দিতাম পারবো, এমনি আমরা লিখিত দিতে পারতাম না। পরে আমরা গেলাম এই আর্মির ক্যাম্পো। ক্যাম্পো যাওয়ার পরে তারারে ডাকি আনছে, আনার পরে কইছে, "থানাত যাও, থানাত গিয়া বিষয়টা শেষ করো, এরা টাকা পয়সা পায়, দিয়া শেষ করো।" তে আমরা আর্মি সাহেব একখান কাগজ লেখিয়া দিছইন, কইছইন, "এটা না থানাত জমা দিও।" জমা দিছি আর দারোগারে কইয়া আইলাম বাদে প্রায় 5 থেকে 7 দিন পরে আমি দারোগার সাথে কথা কইছি, কয়, "আচ্ছা, একটু ধৈর্য ধরো, আমি তোমরা এটা নিয়ে এত 2 মাস 3 মাস ধরে আসি ওই রেফারাইতো।" ওখন পর্যন্ত আমরা আর্মি দ্বারা যাওয়ার পরে আজকে 15-16 দিন হয়ে গেছে কি, এখন পর্যন্ত দারোগা সাহেবে কোনো আমরা হা না জানায় না। আর ফোন
এটার কোনো ইয়ে হইছে নি? বা
রায় হইছে তো থানাত বইয়া, মান্যগণ্য ব্যক্তি আছে, আমরা গাগটিয়ার গ্রামের এই হামিদ আছে, ইস্কন্দর আছে, জহুর আলম আছে, কিদুর ভাই আছে, শামসুদ্দিন আছে, করম আলী, মশর আলী, এরা সবাই আছে। টিফু আছে সুজানগরের। বউটো বইয়া রায় হইছে আমার 1,20,000 টাকার মাঝে 70,000 টাকা দেওয়া হইতো। 30 তারিখে দেওয়ার কথা আছিল। 30 তারিখ থেকে মাস গিয়া এই মাসের আরো 12-13 দিন হয়ে গেছে গিয়ে, এখন পর্যন্ত কোনো আমরার সাথে যোগ জিজ্ঞাসা নাই। এর বাদে পরিবর্তে আমরা গেলাম গিয়ে আর্মির গেছে, আর্মি আবার দিছে থানাত পাঠাইয়া। থানাত পাঠানির পরে থানার হেলাল দারোগাও এখনো কিচ্ছু করে নাই, এমনি এমনি আছে। আমরা অনেক নিরুপায় আপনার দ্বারা আইছি।
এখন আমরা আর্মির দ্বারা গেলাম, থানাত গেলাম, কোনোখানেই আমরা উপায় হইছে না। আমরা নিরুপায় হইয়া মানে আমরা বিচার চাই, আমরা টাকা চাই। এখন আমরা ওই বিচার হই চাই, টাকাটা দেখতে চাই। দারোগা সাহেবরে কইছিলাম, বাদে দারোগা সাহেবে কইন, খেত থাকলে খেত, জমি থাকলে জমি দখল করিলাও, খেত থাকলে, গরু থাকলে গরু আনিলাও। আমরা কইছি, আমরা কোনো বেটা মানুষ নাই, আমরা কেমনে গরু আনবো, আর দেখা, গরু খেত দখল করবো, আমরা এটা পারতাম নাই।
হ্যাঁ, আমার নাম আলিয়া বেগম। আমি রীতা বেগমরে 50,000 টাকা আওলাত আনছি, 15-20 দিনের কথা কইয়া।
আজকে কতদিন হয়েছে?
আজকে 10 মাস চলছে, টাকা আমার দেন না। গোষ্ঠীর মানুষ দলা করলাম, গ্রামের মানুষ দলা করলাম, এরা কেউর কথা মানে না। না মানাতে আমরা থানাত আইলাম, থানাত আওয়ার পরে বিচার হইল, রায় হইল, রায় মানছে না, আমরা টাকা দেওয়ার কোনো উল্লেখ হয় নাই, কোনো বিচার উচার আমরা পারাম না। গেলাম আর্মির দ্বারা, আর্মি কইল থানাত আবার বলে যাও গিয়া তোমরা থানাত বিচার চাই। তো বিচার, কোনো বিচারই আমরা পাইতেছি না। আমরা বিচার চাই, আমরা টাকা চাই। হেলাল দারোগা কোনো তদন্ত করেন না বিচারের। আমরা খালি কয় সময় চাই, সময় চাই, কোনো সিদ্ধান্ত আমরা দিতেছে না। দারোগায় কয়, হেলাল দারোগায় কয়, এখন আমি কিতা করতাম? তার যদি গরু থাকে, গরু গিয়া দখল করিলাও, জমিন গিয়া দখল করো। আমরা কইছি, আমরা নিরুপায় মহিলা মানুষ, আমরা পারতাম না এটা। আমরা তো আইনের আশ্রয় আইলাম, আমরা দুর্বল দেখি, আমরা যদি ইলাখান সম্বল থাকতো তো আমরা পারলাম না।
মিলন বিবি আমার কাছ থেকে রীতা 1 লাখ টাকা নিছে, এক মাসের কথা কইয়া আওলাত। তো জামাই আছিল বিদেশ, কইছে তো আমার টেকা আইলে আফা তোমারে টেকা দিলাম। ওখানে এক মাস পরে এটা টেকা চাই, টেকা দেয় না। এই পর্যন্ত টেকা চাইতেছে, ওই টেকা দেয় না। আমরা কত সমস্যা গাইতেছি টেকার লাগি, বিচার পঞ্চায়েত করছি, বিচারের কথা মানে না, আইনের কথা মানে না। এরপরে সিদ্ধান্ত নিল দারোগায়, বিচার পঞ্চায়েত কইরা টেকা দিত। আমরা টেকা সিদ্ধান্ত কইরা টেকা এই পর্যন্ত টেকা কোনো মতে লোন যান না। মানে আমারে 1 লাখের মাঝে কইছিল 45,000 টাকা দিত।
রায় করছে,
রায় করছিল বিচারে। বিচারে রায় মানে
আচ্ছা, রায়ের দিন তারা কোনো টাকা দিছে নি?
1500 টাকা দিছে।
1500 টাকা তারা রায়ের দিন, মানে রায় বহাল রাখছে তারা।
ও, রায় দিলে বজায় রাখা লাগে, 1500 দিচ্ছে।
তখন কিতা করবো আমরা, নিরুপায় হইয়া গেলাম আর্মির দ্বারা। আর্মি আবার দিল থানাত পাঠাইয়া। থানায় অত থানার কাছে দিল বাদে এই হেলাল স্যারেরটা দিছে বিচার। হেলাল স্যারে কইছেন, "এটা দেখিয়া দেও।" আর্মি কইছে, "এটা দেখিয়া দেও।" তারা দেখিয়া দেয় না। মানে আবার আমরা আইলাম, আইয়া জিগাইলাম, এবার না করে, আমি পারতাম না। আমার ফোন করেও জানাইছন, তারা কোনটা করতে পারতো না। মানে আমরা কিতা হম, আমরা অসহায় মানুষ। মানে আমরা দারোগা আবার কয় যে আমরা গরু আনিতাম জুড়ে, জমিন গিয়া দখল করতাম। মানে আমরা পেটের মানুষ, আমরা এটা কেমনে করবো? আমরা এটা করা সম্ভব না। মানে আমরা স্বামীর কাছেও দোষী, পুতের কাছেও দোষী, মানে আমরা কোনো উত্তর নাই। মানে আমরা নিরুপায়, মানে আমরা কোনটা করতে পারতাছি না। তখন আমরা বিচার চাই, আমরা টেকা চাই, মানে আমরা আর কোনো উপায় নাই। মানে হেলাল স্যারে কইছেন যে আমরা গরু আনিতাম, এই জুরে আমরা জমিন দখল করতাম জুরে। আমরা পেটের মানুষ, আমরা হচ্ছে স্যার আমরা পারতাম না।
জামাই বাচ্চা লোক নাই।
আমরা কোনো কেউ লোকে নাই, আমরা বেটানতে এটা করা কিচ্ছু সম্ভব না। মানে হেল স্যার এখন তখন আমরা আবার এই তাই কইছেন যে তোমরা যদি এই আমার সময় না দেও, আমি তা কোনটা করতে পারতাম না, তোমরা যেটা পারো ওইটা করো। মানে আমরা 10 মাস ভরার সময় আর কত সময় দিব? মানে সময় তো দিলাম ওই, মানে আমরা টেকা পাওয়ার কোনো কত রাস্তাই করতে পারে না তারা। এখন আমি টেকা চাই আর সঠিক বিচার চাই।